আমাদের এই সমাজে নিজেরে পাক্কা মুমিন মনে করে, কিন্তু আসলে মুনাফিক। আসেনি? আরে মেয়ে আছে। আমরা মুনাফিকের আলামত হাদিসের ভিতরে পাইছি, ইদা হাদ্দাসা কাযাব, যখন কথা বলে মিথ্যা বলে। এরকম আমাদের দেশে একজনও নাই। আস এই আলামত অনুযায়ী পাক্কা মুনাফিক আমাদের দেশে ভরা। ওয়াইযা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। ওয়াইযা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে পরে ওয়াদা ভঙ্গ করে ফেলে। এমন লোক সারা দুনিয়াতে থাকলেও বাংলাদেশে নাই। একজনে কইছে, হুজুর ঘরে ঘরে হামাই গেছে। তাহলে আপনারা কিতা কইলাম অতক্ষণ ধরে ওয়াজ। এরপরে আসেন অন্য হাদিসের দিকে যখন তাকাবেন, ওয়াইদা খাসামা ফাজার, যখনই গালিগালাজ শুরু হয়, একটু রাগ উঠলেই ফুত ফুত করে গালি দেয়, মাঝখানে কিছু বাদ, বুঝছেন না? না, বিভিন্ন রকমের ফুত ফুতাইন ফুতি এরকম করে করে গালি শুরু হয়। এটা মুনাফিকের আলামত। চারটা কইলাম। ওয়াইদা আহাদা গাদার, যখন সে দৃঢ় প্রত্যয় অঙ্গীকার করে আগামী নির্বাচনে আমি নির্বাচিত হলে এই এই করে দিব, দৃঢ় প্রত্যয়ের অঙ্গীকার করছে, এই অঙ্গীকারও ভঙ্গ করে ফেলে। এমন লোক আছে না নাই? আমি কিন্তু কোনো উল্টা সিধা কথা কই নাই, একেবারে হাদিসের সারসংক্ষেপ বঙ্গানুবাদ বলছি। ওই যে আমি শুরুতেই বলে দিয়েছি তাফসির করতে হলে এটা লাগবে, আপনারা রাগ করতেছেন না তো? এই যে আলামত বললাম আমার সামনে সব হুজুররা জানে, সাদেক সিকান্দার ভাই সহ যত আলেম ওলামা আছে সবাই আমরা এই আলামত গুলা বলি কম বেশি।